শুরু।
আসসালামু আলাইকুম। আমি শুরু করতে যাচ্ছি নবম ও দশম শ্রেণীর। তোমরা দেখতেই পাচ্ছ সূচক ও লগ। আমি হাশেম স্যার, আমি তোমাদের আজকে প্রথম ক্লাস নিচ্ছি। প্রথম ক্লাসে সবাইকে স্বাগতম জানিয়ে আল্লাহর নাম স্মরণ করে আমি আমার আজকে ক্লাস কথা না বেরিয়ে শুরু করে দিলাম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে প্রথমেই আমি এ ডিভাইডেড এ সমান কত হয় বলতো? সবাই পারো, এই জন্য আমি লিখে দিলাম ওয়ান। যদি আমরা সূচকের মাধ্যমে করি তাহলে কি হবে? এ এ আমরা জানি কোনো ঘাত যদি থাকে না বা পাওয়ার যদি থাকে না বা সূচক যদি থাকে না তাহলে এটাকে ওয়ান ধরতে হয়। তাহলে আমরা একটা সূত্র লিখি, সূত্রটা হইল A power M divided by A power N সমান এ পাওয়ার এ, দুইটা থেকে আমরা একটা লিখব, আর এম তো আছেই আমার উপরে, নিচের এই যে পাওয়ার, তো এই উপর থেকে নিচে গেলে ঠিক ওই সমাধানের মতো পার্শ্ব পরিবর্তনের মতো এক পাশ থেকে আরো পাশ গেলে চিহ্ন পাল্টে যায়, মাইনাস হয়। তেমনিভাবে আমরা যদি লিখি এ দুইটা থেকে কয়টা হবে? একটা হবে। এরপরে কি লিখবো বলতো? ওয়ান লিখবো। এরপরে এই সূত্র অনুসারে আমরা কি দিব? মাইনাস দেব। নিচের ওয়ান উপরে গিয়ে কি হবে? মাইনাস হবে। তাহলে ওয়ান থেকে ওয়ান গেলে কত হয়? সবাই জানো শূন্য হয়। এ টু the পাওয়ার শূন্য সমান কত হয়? ওয়ান। তাহলে আমরা দুই নম্বর একটা সূত্র পেয়ে গেলাম, a to the power zero সমান ওয়ান। এখানে একটা শর্ত আছে, শর্তটা হইল এ অর্থাৎ ভিত্তি শূন্য হতে পারবে না, মনে রাখতে হবে, গুরুত্বপূর্ণ জিনিস। তো ভিত্তি শূন্য হলে কি হয় আমরা দেখি, ভিত্তি শূন্য হলে কি হয়? তাহলে জিরো পাওয়ার জিরো হইলে কত হবে? ওয়ান হবে, তোমরা বলছো তাই না? কিন্তু আসলে ওয়ান না, ওয়ান হবে না, এটা হবে অনির্ণেয়। অনির্ণেয় অর্থাৎ নির্ণয় করা যায় না, অনির্ণয়, তার মানে এটা হবে না। আমরা জানলাম zero to the power zero হইলে a to the power zero one, কিন্তু zero to the power zero সবাই তো ওয়ান লিখে ফেলবে, ওয়ান কিন্তু হবে না, এটা মনে রাখতে হবে। অনেক অনেক কিছু আছে কিছু মনে রাখা লাগে, যে যদিও আমাদের বর্তমান লেখাপড়া যোগ্যতা ভিত্তিক লেখাপড়া, এরপরে কিছু কিছু জিনিস তো মনে রাখাই লাগবে, নাহলে আমরা করবো কীভাবে? এখন এইটার সাথে মিলাই যদি আমি একটা অঙ্ক দিই, a to the power five A to the power two. তাহলে তোমরা করো তো দেখি এটা পারো কিনা, আশা করি পারবা। করো, অনেকের হয়তো শেষ। তাহলে দেখো মিলাই নাও আমার সাথে, এ দুইটাতে একটা হবে ফাইভ হবে, এই যে প্লাস পাওয়ার উপরে গেলে কি হবে? মাইনাস হবে, তাহলে কত হবে? এ টু the পাওয়ার পাঁচ থেকে দুই গেলে কত হয়? তিন হয়। এটাই আনসার। এখন এটার সাথে মিলাই আমি একটা অঙ্ক দিই, দেখি তোমরা পারো কিনা। ভিত্তি চেঞ্জ করে দিই, ভিত্তি চেঞ্জ করে দিই, দেখি আমরা পারি কিনা। এটার সাথে মিলাই দিই, two power five by two power three. না, আমরা এটার সাথে মিলাই দিই, তাহলে তোমাদের করতে একটু সুযোগ হবে, দেখে দেখে করতে পারবো। তাহলে আমরা দু টু ভিত্তি এ যেমন ধ্রুব ধ্রুবক রাশি, টু থ্রি ফোর এগুলিও ধ্রুবক রাশি, আমরা এগুলি দেওয়া করতে পারবো। তাহলে টু দুইটাতে একটা হবে ফাইভ হবে, মাইনাস টু হবে, কত হবে? টু পাওয়ার থ্রি হবে। অনেক সুন্দর, তোমরা অনেক ভালো পারছো, অনেকেরই মিলে গেছে সম্ভবত। আমরা জানি এইট হবে। এই যে লাইনটা আছে, এই লাইনটা পরীক্ষার হলে লিখতে হবে না, না লিখলেও চলবে, তবে লেখো যদি কেউ, সমস্যা নাই, তোমরা লিখে নিতে পারো। এই হলো আমাদের সূচকের সূত্র। এখন আমরা একটা অঙ্ক করব, আমরা একটু দেখে নেই। এগুলি লেখা শেষ সম্ভবত তোমাদের। বাড়িতে আমরা বাসায় নিজেরা ডাক লেখে লেখে এগুলি আমরা চর্চা করব। আমরা এটা মুছে ফেলি, এটা মুছে ফেলি, এটা থাক, এটা দিয়ে আমরা কাজ করবো। আর একটা কাজ, এই কাজটা হলো আমরা একটা প্রশ্ন লিখি, three into two power n minus four into two power n minus one by two power n minus two power n minus one. দুইটা সমান হয়েছে, তারপরে টু দিতে পারি, তাই না? অসুবিধা নাই, তুমি যে কোনো সংখ্যা দিয়ে করতে পারবা, যে কোনো পাওয়ার দিয়ে করতে পারবা, যে কোনো সংখ্যা দিয়ে করতে পারবা, সমস্যা নাই। আমরা ডাকটা লিখে নিলাম। এরপরে আমরা যদি দেখি কি করা যায়, এই সূত্রটা যদি উল্টায় লিখি তাহলে কিরকম হবে দেখো তো, সবাই তো দেখতেই পাচ্ছ কি হবে। ওই দেখো আমরা কি লিখতে পারবো, জাস্ট উল্টায় দিলাম, এটা একটু বিপরীত ক্রমে আমরা লিখলাম, একেবারে সোজা। আমরা তাইলে এই জিনিসটা কিভাবে লিখতে পারি, আমরা লিখি তো দেখি, সবাই একটু লিখে দেখা তো হয় কিনা। আশা করি সবাই পারবা। সবার লেখা সম্ভবত শেষ। আচ্ছা, তোমরা মিলাই নেওয়া হয়েছে কিনা। ভিত্তিগত টু পাওয়ার এন, আরেকটা টু নিচে হবে পাওয়ার, ওই যে মাইনাস টু আগে বলছিলাম না, উপর থেকে নিচে গেলে প্লাস হবে, মাইনাসটা পার্শ্ব পরিবর্তন যেমন চিহ্ন পরিবর্তন হয় ঠিক তেমনি ভাবে নিচে থেকে উপরে গেলেও চিহ্ন পরিবর্তন হবে, উপর থেকে নিচে গেলেও চিহ্ন পরিবর্তন হবে। আমরা কি লিখবো, সূত্র মতো লিখলেও তো হবে, তারপরে বোঝাই দিলাম। আমরা বাসায় বসে বসে যদি এগুলি দেখে দেখে আস্তে আস্তে চর্চা করি, আমাদের এই লগ সূচক সম্পর্কে ধারণাগুলি স্পষ্ট হবে। একেবারেই ছোট ছোট করে আমি দেখা দিচ্ছি, তোমরা যদি একটু মনোযোগী হও আশা করি সবাই পারবে। আমার থ্রি কলমটা কালি কম দিচ্ছে, চেঞ্জ করে নেই। এরপরে এই তো আমরা লিখে ফেললাম three power into two power n. আমরা তো লিখে ফেলছিলাম আগে, তাই না? তাহলে কি হবে, টু হবে, হ্যাঁ আগে টান দিবা পরে লিখবা, তাহলে সহজ হবে। Two power n two power two, ঠিক তেমনিভাবে আমরা এটা লিখতে পারি তো, তাই না? লিখতে পারবো তো? টু পাওয়ার এন তো কোনো কাজ নাই, তো আমরা লিখে ফেলি। পরে আবার এইভাবে যদি আমরা লিখি, দেখা হয় কিনা দেখো তো, তোমরা মিলাই নাও। ওয়ান ঘাত দেওয়া লাগে না, দিলেও ভুল হবে না। ওয়ান ঘাত দেওয়া লাগে না, দিলেও কি হবে না, ভুল হবে না। তাহলে আমরা আর একটু লিখি। এই লাইন তোমরা লেখা শেষ করছো? যারা লেখা শেষ করছো একটু দ্রুত লিখতে হবে, দ্রুত লেখার অভ্যাস করতে হবে। পরীক্ষার হল এখন তোমাদের যদি পরীক্ষা নাই, তবে আমাদের যে পঁয়ষট্টি পার্সেন্ট ওয়েটস আছে এটা কিন্তু লিখতে হবে পরীক্ষার খাতায়, না লিখলে তো নম্বর দেওয়া যাবে না। এখন এই যে ফোর, এটা উপরের ফোর আর এটা নিচের ফোর, আমরা কাটলে ওয়ান দিতে লাগে, ওয়ান এনে দেওয়ার দরকার নাই যেহেতু টু পাওয়ার এন আছে। এখানে আমরা কি করতে পারি দেখো, কমন জিনিসটা সবাই সম্ভবত বুঝো না, তাই আমি একটু তোমাদেরকে আলোচনা করে দিই কমন জিনিসটা কীরকম, একটু আলোচনা করে দিই, তাহলে তোমাদের সহজ হবে। কমন জিনিসটা কেমন দেখো, কমন কিভাবে নেয় একটু দেখাই দেই। কমন হলো টু পাওয়ার এন, এখানে ভেঙে ভেঙে লিখে দিলাম, তোমরা আশা করি পারবে। এই যে একটা রাশি, এই রাশিতে টু পাওয়ার এন আছে, ডান পাশের রাশিতে দেখো টু পাওয়ার এন আছে, তাহলে আমরা টু পাওয়ার এন কমন নিতে পারি, তাই না?
কমন টু পাওয়ার এন যে কমন নেই, এই কমন রাশি দ্বারা, খুব মনোযোগ দিয়ে শোনো, কমন রাশি দ্বারা প্রথম রাশিকে ভাগ, কমন রাশি দ্বারা আবার দ্বিতীয় রাশির ভাগ। এটাতে এটা যদি সমান সমান রাশি ভাগ করি কত হবে? সবাই জানো ওয়ান হবে, মাইনাস এই টু তো আছে, এখানে কোনো কাজ নাই। দেখো টু পাওয়ার এন দেওয়া টু পাওয়ার এন যদি ভাগ করি তাহলে কত হবে? ওয়ান হবে। একেবারেই সোজা, একটু মনোযোগী হও, একটু মনোযোগী হও, সবাই পারো। আমরা বর্তমানে নাইনে যারা আছো এরা অনেক দুর্বল, এই জন্যে আমি এত ছোট ছোট করে অংশ অংশ করে আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। আশা করি সবাই পারলেই আমি খুশি হব। এই ফ্রি ক্লাসগুলি তোমরা যে কোনো সময় ভুলে গেলে দেখতে পারবা। এই ফ্রি ক্লাসগুলি তোমরা দেখবা, দেখে দেখে আস্তে আস্তে পর্যায়ক্রমে আমরা অনেক প্রতিদিনই আমরা ক্লাস নেব, এই ক্লাসগুলি তোমরা আস্তে আস্তে দেখবা। দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এগুলি করতে বলে দিও। আশা করি এই দাবিটা আমার আছে তো, ইনশাল্লাহ আছে। তাই আমরা শুরু করি কাজে। টু পাওয়ার, তাহলে আমরা লিখছি তো তাই না, তাহলে লিখে ফেলি। হ্যাঁ, ওয়ান বাই টু লেখা হয়ে গেছে। তাই আমরা এখন উপরের লাইনটা মুছতে পারি তাই না? সবার লেখা হয়েছে তো নাকি? লেখা শেষ। তাহলে আমরা এখন মুছে ফেলি। তোমরাও আর মোছার দরকার নাই, তোমরা কলমের কালি তো মুছতে পারত না, আমার তো মোছাই লাগবে বাবা, জায়গা নাই তো। হ্যাঁ, এখন দেখো যা যা আছে আমরা লিখে নিই, একেবারে সোজা। টু পাওয়ার এন মাইনাস কত আছে দেখো তো, টু পাওয়ার এন, তাই না? এখন নিচে আছে দেখো টু পাওয়ার এন। আমরা যদি এক টাকা থেকে আধা টাকা বাদ দিই কত টাকা থাকবো? এটা সবাই পারো, এটা সবাই পারো। তারপরে আমি ভগ্নাংশের মতো করে দিই, তোমরা পারবা। এরপরে ভগ্নাংশের মতো করে দিই, আমার কালিটা কম দিচ্ছে, যাই হোক। এখানে দেখো যেখানে হর আছে ওয়ান, লব ওয়ান, হর ওয়ান লব ওয়ান, তাই এখানে ভাগ করার দরকার নাই, দুই একে দুই লিখে ফেলবা, সহজে লিখে ফেলবা। মাইনাস এখানে দেখো হর আছে, তাহলে ভাগ করলে হবে ওয়ান, ওয়ানে ওয়ানে গুণ করলে হবে ওয়ান। এই তো হয়ে গেল আমাদের কাজ। এখন দেখো উপরে আমরা এমনিতেই বের করতে পারি, তিনটা থেকে একটা গেলে কয়টা থাকে? দুইটা। কিন্তু আমরা এবার না করে আরেকটা জিনিস তোমাদেরকে শিখাইয়া দিই। এই দেখো এটা আছে তিনটা, এটা আছে কয়টা? মনে মনে কি আছে না ওয়ান। এটা এটা কিন্তু এটা কিন্তু ধ্রুবক হিসাবে কাজ করতেছে, এ হিসাবে কাজ করতেছে, এরকম এ হিসাবে কাজ করতেছে। আমি আর একটু ভালো করে বুঝাই দেই, তোমরা একটু দেখে নাও। বলো তো কত থাকবে? থ্রি এ থেকে এ গেলে কত থাকে? টু এ। আমরা এইভাবে লিখতে পারি, কিন্তু আমরা এইভাবে লিখবো না, তোমাদেরকে কমনটা আবার শেখানোর জন্য আমি আর লিখবো না। আমি তোমাদের সাথে কমন দিয়ে করে দিচ্ছি। দেখো কমন রাশি দ্বারা প্রথম রাশিকে ভাগ কত থাকবে বলো তো?
থ্রি থাকবে, মাইনাস কমন রাশি দ্বারা দ্বিতীয় রাশিকে ভাগ করলে কত থাকবে বলো তো? ওয়ান। এই আগের মতো, এই যে একটু আগে দেখাইছিলাম, এই যে একটু আগে দেখাইছিলাম, ঠিক এইরকম আমরা দেখতে দেখতেই শিখে ফেলবো। আমরা প্রতিদিন দেখবো, শিখবো, আমরা আস্তে আস্তে এগিয়ে যাই। এরপর এটা গুণ চিহ্ন দিলে ভালো, ইন্টু মানে কি, ব্র্যাকেট মানে কি, গুণ। তাহলে আমরা এটা লিখবো ওয়ান বাই টু লিখবো। এখানে দেখো আর একটা মজার জিনিস আছে, two power n two power n, উপরে এবং নিচে সিমিলার পদ, এবং এখানে গুণ চিহ্ন আছে, এখানেও গুণ চিহ্ন আছে। বুঝতে হবে, এরকম থাকলে কিন্তু কাটা যাবে না। যেমন টু যোগ থ্রি, অনেকেই করো কি, মজার ব্যাপার হলো এরকম কেটে ফেলো, খুব মজার ব্যাপার কিন্তু, এরকম কাটা যাবে না, যাবে না। বুঝতে হবে গুণ চিহ্ন থাকলে শুধু কাটা যায়, এরকম থাকলে কাটা যায়। এরকম গুণ চিহ্ন যদি থাকে আর সিমিলার পদ থাকে, ভাগ করা যায়, ভাগ করলে ওয়ান লেখা যায়, ওয়ান না লেখলেও চলবে যেহেতু থ্রি আছে। আমরা সবাই বুঝতে পারছি আশা করি। এরপরে আমরা এই লাইনটাও আমার বুঝতে হচ্ছে, আমার তো জায়গা কম বোর্ডে, এই জন্য বুঝতে সবাই বুঝতে পারছে বিষয়টা। যোগ বিয়োগ থাকলে এরকম কাটাকাটি করা যাবে না, ভুলেও করবে না, না যায়, বুঝছো তো? বুঝতে হবে এগুলি, না বুঝলে অঙ্ক করা যাবে না। তাহলে আমরা এটা কি করতে পারি, গুণ চিহ্ন আছে, গুণ চিহ্ন আছে, আমরা ভালো করে বুঝি, গুণ চিহ্ন আছে, গুণ চিহ্ন আছে, তার মানে টু পাওয়ার এন ইন্টু হিসাবে আছে, টু পাওয়ার এন ইন্টু হিসাবে আছে, ইন্টু হিসাবে থাকলে কাটা যায়, আমরা কাটতে পারবো তো। ওয়ান লেখার দরকার আছে, কিন্তু না লেখলেও চলবে, না লেখলেও চলবে। এখানে দেখো তিন থেকে এক গেলে সবাই পারি, চার থাকে, তাই না? ও আচ্ছা, তুমি আসতেছো, আচ্ছা ঠিক আছে, টু হবে, ওয়ান বাই টু হবে, ঠিক আছে, তুমি আসতেছো, বুঝছি আমি, বুঝছি বুঝছি। এখন দেখো নিচের ভগ্নাংশ উল্টে যায়, আমরা সবাই জানি, ইকুয়াল টু কত জায়গা নাই, আমি ডান পাশে লিখলাম, তোমরা নিচে লিখলাম। এই হলো আমাদের আনসার। সবাই লেখা শেষ করো, আশা করি সবাই বুঝতে পারছো এই বিষয়গুলি। এই বিষয়গুলি খুব ভালো করে বুঝতে হবে। আমি আবার রিপিট করছি, এই কোনো গুণাত্মক রাশি যদি থাকে, গুণ হিসেবে যদি থাকে, তাহলে আমরা কাটাকাটি করতে পারবো, বুঝতে পারছো? আমরা মুছে নিলাম। আরেকটা অঙ্ক করি, খুব মজার একটা অঙ্ক। কি অঙ্ক দেখো তো, এই দেখো, আচ্ছা কলমটা একটু পরে শুকিয়ে যায়, এটা দেখি, A inverse one plus B inverse one power আবার মাইনাস ওয়ান, মানে ইনভার্স ওয়ান আমরা পাওয়ার মাইনাস ওয়ান বলি। এই অঙ্কটা আমরা এখন করবো। ডাক্তার লিখে নেবো সবাই, সবাই ডাক্তার লেখো, আমি অঙ্কটা করবো। সবাই লেখা শেষ। এখন এইখানে একটা সূত্র আছে, এটা হবে আমার আসলে সূত্র তো কোনো নাম্বার নাই, আমি এমনিতেই নাম্বার দিলাম আর কি। আমরা গেল আগে গেল তিনটা, তাই না? এখন আমরা চার নম্বর চার নাম্বার সূত্রটা দিই। চার নম্বরে হলো কোনো রাশি যদি মাইনাস পাওয়ার থাকলে ওই যে আগের মতোই উপরে একটা ওয়ান হবে আর এটা নিচে গিয়ে ওয়ান, এই ঘাত ওয়ান দেওয়া লাগবে না, বুঝতে পারছো? তাহলে এখানে কত হবে সূত্র মতে? ওয়ান বাই এ হবে, পরে মাঝে কি প্লাস চিহ্ন, পরে কি হবে বলতো? ওয়ান বাই বি। হ্যাঁ বলতে পারছো, ভেরি গুড, অনেক সুন্দর অনেক সুন্দর। এই তো হয়ে গেল। এখন আমরা এখানে ওই যে ভগ্নাংশের যুগে যে নিয়ম আছে, তোমরা তো জানো কম, ভগ্নাংশের যুগে যে নিয়ম আছে এটা জানো কম, তারপরে আমি কাজ করে দেব। এই দুইটাই ভিন্ন ভিন্ন পদ, এই জন্য লসাগু হবে যা আছে তাই। তাহলে এ বি এর লসাগু এ বি হবে, এখানে মাঝে কি চিহ্ন আছে? গুণ চিহ্ন আছে, এটা দেওয়া লাগে না। তাহলে আমরা এই যে হর দ্বারা এই যে লসাগু আছে এটাকে আমরা ভাগ করে নেব, যারা পারো না তারা লিখে নেব। এই দেখো এ, এখানে গুণ চিহ্ন আছে তো এটা কাটা যায়, থাকবো কি দেখো তো বি, তাহলে বি একে বি, বি ওয়ানে তো বি হবে, এখানে ঠিক তেমনি ভাবে এ হবে, পাওয়ার কত আছে? Minus one. আরেকটা জিনিস আমরা জানি যাই, নতুন একটা জিনিস, এ বাই বি পাওয়ার যদি মাইনাস হয় তাহলে এই ভগ্নাংশ উল্টে যায়, বি যাইব উপরে এ যাইব নিচে। এটা আমরা মনে রাখবো, এটা অনেক সুন্দর একটা জিনিস, অনেক বড় বড় অঙ্কের মাঝে এগুলি কাজে লাগে, বড় বড় ভর্তি পরীক্ষার মাঝে এগুলি কাজে লাগে। লেখা ভগ্নাংশ যদি পাওয়ার ইনভার্স থাকে তাই ভগ্নাংশটা উল্টায় দিলেই হয়ে যাবে, আমরা উল্টায় দিলেই হয়ে যাবে। উল্টায় দিলে কি হবে? এ বি যাইব উপরে, এ প্লাস বি আমরা সুন্দর করে লিখতে পারি না? হ্যাঁ পারি, এটাই আনসার। এই হলো আমাদের সূচকের অংশ। আমরা সবার লেখা শেষ সম্ভবত, অনেক কঠিন অনেক সহজ, অনেক সহজ, আমরা করতে পারবো। এরকম আমরা আরেকটা ডাক দিলে তোমরা বাড়িতে করবা। আরেকটা ডাক হইলো তোমার টু, এই দেখো খুব সহজ, বি খুব সহজ। এই ডাকটা তোমরা লিখে ফেলো, এখন চট করে লিখে ফেলো, তোমরা পারতা না আমি করে দেবো, খুব সহজেই করে দেবো, তাড়াতাড়ি লিখে ফেলো। ডাক লেখা সম্ভবত তোমাদের শেষ, আমরা শুরু করে দিচ্ছি। এখন এই যে মাইনাস পাওয়ারটা, এই পাওয়ারটা শুধু এর উপরে আছে, কার উপরে আছে? এর উপরে আছে, টুর উপরে তো নাই। টু টু যেখানে আছে এখানেই থাকবে, টু যেখানে আছে আমরা এখানে ইনটু দিয়ে লিখতে পারবো ওয়ান বাই এ। অনেকেই ভুল করে লিখে ফেলবা ওয়ান বাই টু এ, এরকম যেন না হয়, এটা খেয়াল রাখবো আমরা। পরে থ্রি, আগের মতোই one by B minus one. আমরা ভগ্নাংশের কাজ করতে পারি এখন আগের মতো এ বি, এ যদি কাটা যায় থাকবে বি, তাহলে থাকবে টু বি। অনেক সুন্দর দেখো, এ যদি কাটা যায় থাকবে বি, বি দিয়ে টু গুণ করলে টু বি হবে। আবার বি যদি কাটা যায় কি থাকবে বলো তো? এ থাকবে। অনেক সুন্দর। তাহলে এ দিয়ে যদি আমরা থ্রি দিয়ে গুণ করি তাহলে কত হবে? সবার জন্যই যদি সোজা হয় তা আমার কাজ কাজটা হবে সার্থক। সবাই যদি বুঝতে পারো তাই আমি মনে করবো আমার এই পরিশ্রমটা সার্থক হয়েছে তোমাদের উপকারের জন্য। এখন ওই যে আগের মতোই বলছিলাম, ভগ্নাংশ যদি ইনভার্স হয় তাহলে কি হয়, উল্টে যায়। তাই আগের মধ্যে আমরা উল্টে দেব, অঙ্ক হয়ে যাবে। আমরা থ্রি এ আগে লিখলে সুন্দর, থ্রি এ আগে লিখলে সুন্দর হবে, টু বি পরে লিখলে সুন্দর হবে, ঠিক না? এটা তো বুঝোই, এরপরেই তো বি। এই জন্য আমরা সাজায় লেখার অভ্যাস করতে হবে। এ বি, এটি আনসার। সবাই পারছো আশা করি, ঠিক আছে। আমরা এখন সূচকে আরো অনেক অঙ্ক আছে তোমাদের পরবর্তী ক্লাসে করাবো। আজকে আমরা লগের একটু ধারণা দেই, আমরা আজকে ক্লাস শেষ করে দেব। এরপরে আগামী ক্লাসে লগেও করব, লগ সূচক সমন্বয় এই ক্লাসটা করতে হবে। সূচকের মাঝেও লগ আছে, লগ করতে গেলে সূচক লাগবে, এই জন্য সূচকের ধারণা আমাকে থাকতে হবে। আমরা এখন লগ একটু ধারণা দিয়ে আমরা চলে যাব। লগ লেখে কিভাবে এটা যদি আমরা শিখতে পারি তাইলেই পাওয়া যাবে। এই যে জায়গাটা, এই জায়গাটা হবে ভিত্তির জায়গা। এই জায়গাটা, এই যে এখানে আরেকটা লগ সোজা বক্স হবে, এখানে হবে। আমি ফলটা তোমাদেরকে বোঝানোর জন্যে, আর এটা পাওয়ার আমি বোঝানোর জন্য তোমাদেরকে এখানে রেখে দিলাম। ভিত্তি, বিভিত্তিক লগ এফ মান কত? পি। আমরা যদি লিখি তাহলে কি লিখবো? ভিত্তি পাওয়ার ফল। এই যে সূচকের মাধ্যমে লগ থেকে আমরা সূচকে ডাইভার্ট করতে পারি, লগ থেকে আমরা কি করতে পারি? সূচকে ডাইভার্ট করতে পারি। এগুলো আমরা মনে রাখতে হবে লগ থেকে। তাহলে আমরা শিখি, এটা যদি আমরা দশ বার লিখি, এখন তোমরা লেখার সময় নাই, যদি বাসায় লেখবা, আমি তোমাদেরকে লেখার সুযোগ দেব আগামী ক্লাসে, এখন আর সুযোগ দেব না, এখন আমিই লিখে দিচ্ছি। যেগুলো একেবারে দেখা যায় না, আমি একটু বাসায় দিচ্ছি তোমাদের। লগ লেখাটাও খুব সহজ, ওই দেখো অনেক সহজ। বৃত্তির জায়গাটা মনে রাখবা, ফলের জায়গাটা মনে রাখবা কোথায়। এই যে আমি তোমাদেরকে ফান করে দিচ্ছি, এই দেখো, এই দেখো, এই জায়গাটা সোজা থাকতে হবে। যদি সোজা থাকে না তাহলে তোমার লগ লেখা হবে না। যেমন আমি আরো কিছু কাজ তোমাদের করে দেই, তোমার লগ লেখলাম, লগ লেখলে তোমাদের লেখা সুন্দর হয়ে যাবে। ওই দেখো এই এখানে বলো তো কত হবে?
তো এটার অনুপাতে যদি আমরা করি তাহলে টু কিউব এইট, টু কিউবে কত হবে? এইট। তো টু কিউব সমান এইট। এই দেখো সূচক লগ থেকে আমরা সূচকে ডাইভার্ট হতে পারবো। ঠিক তেমনিভাবে আমরা টু কিউব সমান এইট, এটাকে আমরা লগের মাধ্যমে লিখলে কি হবে? তোমাদের নবম শ্রেণীর কারিকুলামে এই সূচক থেকে লগের লগের মধ্যে লেখা, আবার লগ থেকে সূচকে লেখা, এটাই তোমাদের বড় কাজ। তাহলে আমরা লগের মাধ্যমে প্রথমে লিখবো লগ। বলো তো ভিত্তি কোনটা? এখানে কিন্তু লেখা আছে, দেখে দেখে লিখতে পারো। ভিত্তি কোনটা? এইটা টু। ভিত্তি জায়গা কোনটা? এইখানে। অনেকে তোমরা এইখানে লিখে ফেলো, এটা হবে না। ফলের জায়গা কোনটা? এইটা। এরপরে পাওয়ারের জায়গা কোনটা? এইটা। অর্থাৎ লগ থেকে সূচক থেকে লগের মধ্যে ডাইভার্ট করা। এগুলি আমরা বাড়িতে কিছু কাজ করব। কাজ করার জন্য আমি কিছু তোমাদেরকে তথ্য দিয়ে দিচ্ছি, এগুলি তোমরা বাড়িতে এইভাবে লিখবা, এই যেভাবে আমি যেভাবে ডান পাশে দেখানো হচ্ছে এইভাবে লিখবা। আমি কিছু তথ্য তোমাদেরকে দিয়ে দিই। টু স্কোয়ার সবাই আমরা জানি, তারপরে ক্যালকুলেটর ইউজ করতে পারবা। তবে ক্যালকুলেটর ইউজ করার এই মুহূর্তে তোমাদের দরকার নাই অন্তত, কারণ মেডিকেল পরীক্ষায় ক্যালকুলেটর ইউজ করতে দেয় না। ভালো ভালো পরীক্ষাগুলিতে, বিভিন্ন ভর্তি পরীক্ষাগুলিতে, এরপরে বিভিন্ন চাকরির পরীক্ষাগুলিতে ক্যালকুলেটর ইউজ করতে দেয় না দেয় না এই জন্য আমরা ব্যবহার করব না। টু পাওয়ার ফোরে কত হবে বলো তো? ষোলো হবে। টু পাওয়ার ফাইভে কত হবে বলো তো? এগুলি সবসময় লাগে আমার, বত্রিশ হবে। টু পাওয়ার সিক্সে কত হবে বলো তো? চৌষট্টি হবে। আমরা আরও লিখতে পারবো। টু পাওয়ার সেভেনে কত হবে বলো তো? একশো আঠাইশ হবে, তাই না? আমি আরও কিছু লিখে দিই। থ্রি স্কোয়ারে কত হবে বলো তো? সবাই জানো নাই, তারপরে আমি লিখে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। তোমার বাসায় এগুলি তোমার বইয়েও লেখা আছে। Three to the power four সমান কত হবে? একাশি। এরপরে আর দরকার নাই। পরে ফোর স্কোয়ার সমান কত হবে লেখো তো? ষোলো। ফোর কিউব সমান কত হবে? চৌষট্টি। এগুলি আমরা যদি তোমার জানা থাকে কাজ করতে সহজ হবে, যদি তোমার জানা থাকে কাজ করতে অনেক সহজ হবে। ফাইভ স্কোয়ারে কত হবে বলো তো? পঁচিশ। ফাইভ কিউবে কত হবে বলো তো? একশো পঁচিশ। অনেক সোজা। আমি অনেকগুলি লিখে দিচ্ছি তোমাদেরকে, অনেকগুলি লিখে দিচ্ছি, আরও লিখে দিচ্ছি। টু লিখে দিলাম, থ্রি লিখে দিলাম, ফোর লিখে দিলাম, ফাইভ লিখে দিলাম। তোমার বাসায় লিখে ফেলবা খাতায়। সিক্স স্কোয়ারে কত হবে বলো তো? Thirty six. Six কিউবের কত হবে? Two hundred ষোলো। এরপরে সেভেন দ্বারা লিখতে পারবো আমরা। সেভেন স্কোয়ারে কত হবে? Forty nine. Seven কিউবে কত হবে? আমি মুখস্থ করে ফেলছি, তোমরা যদি বাবা মুখস্থ করে ফেলো লিখতেও সোজা হবে, অঙ্ক করতেও সোজা হবে, আর বিভিন্ন হিসাব টিকাস লিখতেও সোজা হবে। তাহলে কত হবে? তিনশো তেতাল্লিশ। আমি কিন্তু মুখস্থ লিখতেছি, তোমরাও কিন্তু মুখস্থ লিখবা। এইট স্কোয়ারে কত হবে? চৌষট্টি। এইট কিউবে কত হবে? Five hundred. Nine স্কোয়ারে কত হবে বলো তো? একাশি। নাইন কিউবে কত? আমি কিন্তু মুখস্থ লিখতেছি, two seven two nine. Ten কিউবে কত হবে বলো তো? এক হাজার। এই পর্যন্ত জানলেই হবে। এইগুলি সব আমরা এই মেথডে লগ থেকে সূচকে লিখব, আবার সূচক থেকে লগ, সবটি আমরা লিখতে পারবো তো ইনশাল্লাহ? আশা করি পারবো। আগামী ক্লাসে আমরা এই লগ এবং সূচকের সমন্বয়ে আমরা অনেক মজার মজার অঙ্ক করব। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।